নজর রাখবো পাঁশকুড়ার দিকে। দীঘা ভ্রমণে গিয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করে বাড়ি ফিরছিল সতেরো বছরের কিশোর নাকির হাসমি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার নারায়ণ পাকুড়িয়া মুরাইল স্টেশনে আপ বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারালো ওই কিশোর। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পাঁশকুড়া থানার জিআরপি এবং রেল পুলিশের আধিকারিকরা। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। গোটা ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি হয়েছে ঘটনা এই নারায়ণ পাকুড়িয়াতে?
যে ঘটনা খুব দুঃখজনক ঘটনা। এরা দীঘা বেড়াতে গিয়ে যে এক্সপ্রেস থেকে লোকাল ট্রেনে নামছিল, ট্রেন থেকে অন্য ট্রেন ধরার জন্য আপে যাওয়া লাইন পেরাপার করছিল। ওই সময় বন্দে ভারতে ঢোকার জন্য এরা চারজন ছিল, এই একজনকে বাঁচাতে গিয়ে ও নিজে রেলের উপর দিয়ে চলে গেছে।
নাম কিংবা কোথায় পরিচয় পাওয়া গেছে?
নাম হচ্ছে শেখ নাকির হাসমা, শিমুলহান্ডা বাড়ি, পাঁশকুড়া পিএস।
হাসমা, বাড়ি কোথায়?
আমি প্রথমেই প্রথমেই আমি ওর।
ঘটনাস্থলে কোনো পুলিশ?